প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, পনেরোই এপ্রিল। দিনের প্রধান চিন্তা, আমরা যদি নিজেদের উন্নত মনোবৃত্তির উপর নির্ভর করিতে শিখি, তবেই আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাইতে পারিব। মুখস্থ করা যায়। চলিলাম আমি খুলিয়া আমার চিন্তাতরী পাল, করিলাম উত্তরণ গভীর জলের প্রবাহ, যেথা মোর দুই পদ ডুবিল না হয়ে ভারাক্রান্ত। এলো কাছে পাখা খুলি চিত্তপতঙ্গ আমার, করিল বহন মোরে জীবনের অজানার তীরে, যেথা আমি লহিনু তোমার সঙ্গ, কি বিরাম লহিলাম তব পদতলে। উপদেশ। আমরা আধ্যাত্মিক সাধনার মধ্যেই সতত আনন্দ ও সন্তোষ লাভ করিতে পারি। আত্মার আলোকের মাঝে অন্ধকারের কোনো স্থান নাই। ধ্যান করিয়ায় আমরা এই শিক্ষা লাভ করি। সে আলো আমরা কখনো হারাই না, যদিও ইহা আবৃত হইতে পারে, তবু নিভিয়া যায় না। এই আলোকের সংস্পর্শে আসিয়ায় আমরা তাহার আবির্ভাব অনুভব করি। এই অনুভূতি কেহ জোর করিয়া আমাদের বুঝাইতে পারিবে না। ইহা অন্তর্নিহিত আত্মার বিভূতি। প্রার্থনা। হে প্রভু সর্ব আলোক দাতা, আমার হৃদয় মনকে তোমার স্বর্গীয় জ্যোতিতে উদ্ভাসিত করো। আমাকে দিব্য দৃষ্টি দান করো, যেন এ জীবন উন্নততম কল্যাণ সাধনায় ফলপ্রসূ হয়। চলন পথে আমার পদক্ষেপ দৃঢ় ও অবিচলিত হোক। যদিও আমি বহুবার অন্ধের মতো পদস্খলিত হই, তবু যেন কোনোদিন তুমি যে আমাকে তোমার প্রেম হস্তে পরিচালিত করিতেছ, এই সত্য অবিশ্বাস না করি।